জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ এক খুবই সুন্দর প্রসঙ্গ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এই প্রসঙ্গ থেকে আপনারা জানতে পারবেন ভগবান বা ঈশ্বরের কাছে কি চাইলে আর কিভাবে চাইলে বা মনের ইচ্ছা জানালে সেই চাওয়া পূর্ণ করে। বৃন্দাবনের কাহিনী এটা, মন দিয়ে শুনুন, জীবনে অনেক কাজে লাগবে। আর ভগবানকে ভালোবাসলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করুন যার যার ইষ্ট দেবতার নামে। তো চলুন শুনি সেই সুন্দর অপূর্ব প্রসঙ্গ, কথা, কাহিনী। আমরা সবাই ভগবানের পূজা অর্চনা করি কিছু না কিছু পাবার আশায়। কেউ ধন সম্পত্তি চায়, কেউ পুত্র চায়, কেউ বা চাকরি, কেউ বা বিয়ের জন্য ভালো পাত্র বা পাত্রী চায়। বিভিন্ন মানুষের বিভিন্ন মনের আশা আকাঙ্ক্ষা নিয়েই তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকে। এই চাইবার কোনো শেষ নেই। একটা মনের ইচ্ছে পূর্ণ হলে আর একটা মনের ইচ্ছে সঙ্গে সঙ্গে এসে যায়, আর তখনই আমরা সেটাও চাইতে থাকি। মৃত্যুর আগে পর্যন্ত আমাদের এই চাহিদা, আমাদের ইচ্ছে থেকেই যায়, শেষ হয় না। কিন্তু কখনো কি কেউ ভাবি ভগবান আমাদের কাছ থেকে কি চায়? এবার বলবেন, ভগবান আবার কি চাইবে? তার কাছে তো সবই আছে, সেই তো এই সব কিছুর মালিক। হ্যাঁ বন্ধুরা, সেই সব কিছুর মালিক, এ কথা একদম ঠিক। তবুও তিনি আমাদের কাছে কিছু একটা চায়। যেমন বাবার কাছে সব থাকে, তবুও বাবা সন্তানের কাছে কিছু চায়, কিছু পাবার আশা করে থাকে। কি চায়? না চায় একটু ভালোবাসা, সম্মান। যখনই বাবা কোনো সন্তানের থেকে সেটা পায়, তখনই বাবা সেই সন্তানকে তার সবটুকু দিয়ে দেয়, তাকে সব থেকে বেশি ভালোবাসে। সে যা চায় তাই এনে দেয়, তা সে যত কষ্টই হোক না কেন বাবার। তেমনি ঈশ্বর আমাদের কাছে যেটা চায় সেটা যে দিতে পারে, তার মনের বাসনা তিনি পূর্ণ করেন। তা বলে যে বা যারা তাকে কিছুই দিতে পারে না, বা এমন মানুষ আছে যারা সেই ভগবানকে মানেন না, অস্বীকার করেন, তাদেরকে তিনি কিছুই দেন না তা নয়। যারা তাকে মানে না, পূজা করে না, তার ভজনা করে না, তাদেরকে তিনি বাঁচিয়ে রাখেননি? রেখেছেন, রাখেন। তার সৃষ্টি করা এই সংসারে বাঁচার জন্য কিছুই দেন না? দেন, সবই তিনি করেন।
যে তার চাওয়াকে সম্মান করে, তিনি যেটা চান সেটা দেয়, তাকে তিনি বেশি ভালোবাসেন আর তার সব মনের বাসনা পূর্ণ করেন। কিন্তু যে মানুষ ভগবান যা চান সবটাই দেন, উপরন্তু কিছুই চান না, তাকে ভগবান এমন কিছুই দেন যা কল্পনাই করা যায় না। একজন ভক্তপ্রাণ মানুষ বৃন্দাবনের যমুনা নদীর তীরে ঘুরে ঘুরে কৃষ্ণ নাম করে বেড়াত। সে কারো কাছেই কখনোই কিছু চাইত না। সারাদিন ওই যমুনার তীরে ঘুরে ঘুরে কৃষ্ণ নাম করাই ছিল তার কাজ। যে যা দিত তাই খেয়ে তার জীবন চলে যেত, কিন্তু এতে তার কোনো দুঃখ কষ্ট কিছুই ছিল না। এই ভৌতিক জগতের কোনো কিছুই তার চাওয়া পাওয়ার মধ্যে ছিল না। কখনো সে তার দীনবন্ধু কৃষ্ণের কাছে কিছুই চায়নি, কিন্তু সেই দীনবন্ধু জগতের স্বামী, জগতের পিতা ভগবান শ্রীকৃষ্ণ, তিনি সব সময় তার জীবনে চলার জন্য যা দরকার পড়েছে সব দিয়েছে। কিভাবে তিনি দেন সে কেউ জানে না, কেউ বোঝেও না। হ্যাঁ, তবে হ্যাঁ, জানা বা বোঝার মতো যদি কেউ নিজেকে তৈরি করতে পারে, তবে তাকে অবশ্যই তিনি জানা বোঝান। যাই হোক, ওই ভক্তপ্রাণ মানুষটি সব সময় কৃষ্ণ নাম করেই দিন কাটাতে থাকে। তার নামে এতটাই প্রেম, ভক্তি, ভালোবাসা ছিল যে ভগবান নিজেই সেই নামের মধ্যে ডুবে থাকতেন। যে মানুষ যে রূপেই তাকে ভজনা করে বা ডাকে বা পূজা করে, ঈশ্বর তাকে সেই রূপেই দর্শন দেন, তার মনের সমস্ত আশা পূর্ণ করেন। এক ঈশ্বরের নানা ধরনের রূপ মাত্র, আসলে সব সেই একই পরম ব্রহ্ম। যখন কোনো ভক্তের প্রতি সন্তুষ্ট হন ভগবান, তখন তাকে পরীক্ষা করে দেখেন যে সে কি সত্যিকারই আমায় ভালোবাসে, আমার ভজনা করে, আমাকে ডাকে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তকে পরীক্ষা করতে এক দেবদূতকে তার কাছে পাঠালেন। বললেন, হে দেবদূত, তুমি যাও আমার ওই ভক্তের কাছে গিয়ে জিজ্ঞাসা করো কেন সে আমায় ডাকছে, কেন সে আমার নিরন্তর নাম করে চলে, কি চায় সে। সে যা চায় তাই দিও, যদি কিছু না চায় তবে কিছু না কিছু দিয়ে এসো। ভগবানের আদেশে দেবদূত চলে যায় সেই ভক্তের কাছে।
এসে বলছে, কি গো, তুমি যে এই যমুনা নদীর তীরে ঘুরে ঘুরে কৃষ্ণ নাম করছো, এর জন্য ভগবানের কাছে তুমি কি চাও? লোকটি বলে, কে আপনি আর আমি কি চাইব? আমি কিছুই চাই না। দেবদূত বলল, শোনো, আমি দেবদূত, আমায় তোমার কাছে পাঠিয়েছে তোমার কৃষ্ণ দীনবন্ধু ভগবান। যেই না এই কথা শুনেছে অমনি বলছে, কি বলছো? তোমায় আমার কৃষ্ণ দীনবন্ধু পাঠিয়েছে, আমার প্রভু পাঠিয়েছে তোমাকে? দেবদূত বলল, হ্যাঁ গো হ্যাঁ, তুমি যে এত নাম করো তার জন্যই তো সে আমাকে তোমার কাছে পাঠিয়েছে। লোকটি বলল, আমি যে তার নাম করি সে সেটা জানে? দেবদূত বলল, হ্যাঁ, সে তো সবই জানে। লোকটি বলল, তাহলে তুমি চলে যাও, আমার আর কিছু চাই না। আমি যে তার নাম করি এটা যদি তিনি জানেন তাহলে তিনি আমার সব খবরই জানেন। আমি যে তার দৃষ্টিতে আছি এটাই আমার কাছে পরম পাওয়া। দেবদূত বলেন, না, এটা বললে হবে না, তোমায় কিছু না কিছু চাইতে হবে। লোকটি বলল, না না, আমি কিছুই চাই না। দেবদূত বলেন, ঠিক আছে, আমি নিজে তোমায় কিছু একটা দিতে চাই। লোকটি বলল, কেন? আমি যখন কিছু চাই না তাও কেন তুমি আমাকে কিছু দিতে চাইছো? দেবদূত বলল, প্রভুর এটাই ইচ্ছা। দেবদূত বললেন, প্রভুর এটাই ইচ্ছা, তোমায় কিছু না কিছু দিতেই হবে। লোকটি এবার বলল, আচ্ছা তাহলে কি দেবে শুনি? দেবদূত বললেন, শোনো, আমি তোমায় এমন এক বরদান দিচ্ছি যে তুমি যাকে ছুঁয়ে দেবে তোমার স্পর্শে তার সব সমস্যা দূর হয়ে যাবে। সে যে সমস্যাই হোক না কেন, যত দুরারোগ্য ব্যাধি থাকুক না কেন তার, তোমার স্পর্শে সেই ব্যাধি নিমেষেই ভালো হয়ে যাবে। লোকটি বলল, না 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 না, এমন বর দিও না, আমি নেব না। দেবদূত বললেন, কেন? এতে তোমার নাম হবে, খ্যাতি হবে, সবাই তোমাকে ভালোবাসবে। লোকটি বলল, আমার কোনো নাম চাই না, খ্যাতি চাই না। এই নাম খ্যাতি আমার নামের পথে বাধা হবে। এই নাম খ্যাতির মতো বিষ্ঠা আমার গায়ে জড়াবে। যে গায়ে আমার প্রভুর নামের ধুলা লাগানো আছে সেখানে আমি আর কিছুই মাখাতে চাই না। আমার প্রভুর নামের যে সুগন্ধ তা ঢেকে যাবে এই খ্যাতির দুর্গন্ধে, আমি তা চাই না। আর এই পৃথিবীর মানুষের স্বার্থান্বেষী ভালোবাসাও আমি চাই না। যে ভালোবাসা আমার পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াবে সে ভালোবাসা আমি চাই না। কারণ এই পৃথিবীর মানুষ ভালোবাসে নিজের স্বার্থের জন্য।
আজ যে বর আমায় দিতে চাইছ, সেই বর পেলে আমার মধ্যে অহংকার আসবে। আমার মনে হবে আমার হাতের ছোঁয়ায় এই সব চমৎকার হচ্ছে, সবার মঙ্গল হচ্ছে। তখন আমি ভাবতে শুরু করব যে আমি ভগবান, নিজেকে ভগবানের জায়গায় বসাতে শুরু করব। আর যদিও আমি তা না করি, তবে এই পৃথিবীর মানুষ আমায় দিয়ে সেটা করিয়ে নেবে তার সুবিধার জন্য, তার স্বার্থের জন্য। তাই আমি এ বর নিতে পারব না। যদি একান্তই বর দিতেই হয়, তবে এই বর আমায় দাও যে আমার ছায়া যার উপরে পড়বে তার সব সমস্যা চলে যাবে। এ কথা শুনে দেবদূত বললেন, এটা কেন চাইলে? লোকটি বলল, কারণ আমার ছায়া থাকবে আমার পেছনে, আমি চলবো আগে আগে, ছায়া যাবে আমার পেছনে পেছনে, আর সেই পেছনে কি হচ্ছে সেটা আমি আর দেখতে পাবো না। আর আমি যদি দেখতে নাই পাই, তাহলে আমি জানতে পারবো না আমার ছায়ায় কার ভালো হলো, কার মঙ্গল হলো। আর তাহলে আমার মধ্যে অহংকার জন্ম নেবে না, আমার কখনো মনে হবে না আমি সব করছি। সবাই জানবে আমার প্রভু, আমার দিনের বন্ধু, দীনবন্ধু ভগবান শ্রীকৃষ্ণ সবই করছেন। বন্ধুরা, ভগবান আমাদের কাছে এই নিঃস্বার্থ প্রেম, ভালোবাসা, ভক্তি চায়। সেটা আমরা না দিয়ে শুধুই তার কাছে নিজেদের জন্যই চেয়ে চলি। তাই তো তিনি আমাদের মনের আশা পূর্ণ করেন না, আমাদের ডাক শোনেন না। আমরা কখনো তার কাছে প্রেম, ভালোবাসা, ভক্তি চাই না, তাকে পাওয়ার জন্য কখনো তাকে ডাকি না, তার ভজনা করি না। শুধু এই পার্থিব জগতের ভোগ্য বস্তুই চেয়ে থাকি। আমরা কখনো তার কাছে বলি না, হে প্রভু তুমি ভালো থেকো। আমরা কখনো চাই না, হে প্রভু আমায় ভক্তি দাও, প্রেম দাও, ভালোবাসা দাও, আমি যেন নিঃস্বার্থভাবে তোমায় ভালোবাসতে পারি, তোমার জীবকে ভালোবাসতে পারি। আমরা শুধু নিজে ভালো থাকার জন্য তাকে বলি, তার কাছে প্রার্থনা করি। যখন কোনো বাবা বা মা খাবার এনে তার কোনো সন্তানের হাতে দেয়, তখন সেই সন্তান যদি সেই খাবার বাবাকে বা মাকে আগে দিয়ে খেতে চায়, তবে সেই খাবার বাবা বা মা নিজে হাতে করে সেই সন্তানকে কোলের মধ্যে নিয়ে খাইয়ে দেয়, তাকে বেশি ভালোবাসে। সেই পরমেশ্বর আমাদের সবারই পিতা মাতা, বাবা মা, সব কিছু। তাই তার ভালোর জন্য যদি প্রার্থনা করি, তবে তিনি আমাদেরকে বেশি ভালোবাসবেন, ভালো রাখবেন। তিনি যা চান তাই যদি দিতে পারি, তবে আমাদের সব চাহিদা তিনি পূর্ণ করবেন, মনের সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, আমরা সবাই ভালো থাকব।
তাই চলুন আজ থেকে আমরা আর নিজেদের জন্য চাইব না কিছু, শুধু চাইব হে প্রভু, হে দীনবন্ধু, তুমি কৃপা করে শুধুমাত্র ভক্তি দাও, প্রেম দাও, ভালোবাসা দাও। নিঃস্বার্থভাবে তোমার সৃষ্টি করা জীবকে সেবা করতে পারি, তোমার নাম গুণগান কীর্তন করতে পারি, তোমার ভজনা করতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।